স্বাধীন ভারতে নারীদের ভূমিকা কি হবে, এ নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর নীতি ছিল স্পষ্ট। নেতাজির ভাবনায় নারী স্বাধীনতা এবং ক্ষমতায়ন এবং তার প্রাসঙ্গিকতা নিয়ে আমাদের প্রতিনিধি সুদীপ বেরার একটি প্রতিবেদন।
নেতাজির আজাদ হিন্দ ফৌজ গঠনের কথা সর্বজনবিদিত। বিদেশে পাড়ি দিয়ে বিভিন্ন রাষ্ট্রনায়কদের সঙ্গে সাক্ষাৎ করে নেতাজি সুভাষচন্দ্র বোস তৈরি করেছিলেন আজাদ হিন্দ ফৌজ। এই সেনাবাহিনী তৈরি করার সময় তিনি নারীদের গুরুত্ব দিয়েছিলেন অপরিসীম। ভারতের স্বাধীনতার আগেই তিনি তৈরি করেছিলেন ভারতের প্রথম ও শেষ সম্পূর্ণ মহিলা পরিচালিত সামরিক মহিলা রেজিমেন্ট রানী ঝাঁসি বাহিনী। বিভিন্ন রাজ্যের নারীদের ঐক্যবদ্ধ করে তৈরি করেছিলেন সামরিক এই বাহিনী বলে জানালেন নেতাজি রিসার্চ ব্যুরোর কর্ণধার সুগত বসু।
এবং তখন থেকে উনি বলে আসছেন যে পুরুষ এবং মহিলার সমান অধিকার আমাদের দিতেই হবে। এবং অবশ্যই আমরা দেখতে পাই যখন উনি আজাদ হিন্দ ফৌজ গঠন করলেন তখন উনি মহিলাদের বাহিনী করলেন, রানী অফ ঝাঁসি রেজিমেন্ট। অবশ্যই তার নেতৃত্বে ছিলেন লক্ষ্মী স্বামীনাথন, জানকী থেভার, সত্যবতী থেভার এরা। কিন্তু যারা সাধারণ সৈনিক যারা যোগদান করলেন সেই বাহিনীতে, তারা ওই মালায়ার রাবার প্লান্টেশন বা বার্মায় খুবই দরিদ্র পরিবার থেকে সব এসছিলেন। তারা প্রথম যেন স্বাধীন নাগরিকের অধিকার পেলেন এই আজাদ হিন্দ ফৌজ এবং আজাদ হিন্দ সরকার গঠনের ফলে।
ভারতীয় নারীদের স্বনির্ভর এবং স্বাধীন চিন্তার পক্ষে সওয়াল করে গেছেন নেতাজি।
নারীর ক্ষমতায়ন, সেই নিয়ে নেতাজির কি ভাবনা?
উনি কখনোই বলতেন না যে আমি মেয়েদের এই করতে হবে। উনি বলতেন নারীরা ঠিক করবেন যে তারা কি করবেন, আমি বলে দেব না। এবং সেটা উনি ব্যবস্থা করেছিলেন যে সিদ্ধান্ত একেবারে তাদের। আজকের দিনেও আমরা অনেক সময় মনে করি যে আমরা প্রোটেকশন দেব নারীদের। উনি বলতেন যে সুরক্ষা তো দিতেই হবে, কিন্তু স্বাধীনতাও দিতে হবে, দুটোই জরুরি। তাই উনি নারীদের স্বাধীনতা চেয়েছিলেন এবং তার সঙ্গে সুরক্ষা, এবং তাদের কথা শুনে ঠিক করতে হবে কিভাবে তারা এগোবেন।
শুধু নারী স্বাধীনতা নয়, নারীদের স্বাভিমানের ওপরে গুরুত্ব দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। বলিষ্ঠ রাষ্ট্র গঠন করতে গেলে নারীদের এই ক্ষমতায়ন যে অত্যন্ত প্রাসঙ্গিক তা বলাই বাহুল্য। সুদীপ বেরার রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।